আপনি কি জানেন শীতকালে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? কোন পাতা শরীরের গন্ধ দূর করতে সাহায্য করে? কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমে যায়? অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ ডিম, বি চা, সি দুধ, অপশন ডি পানি। সঠিক অ্যান্সার সি দুধ। সংক্ষিপ্ত ব্যাখ্যা, এটি একটি প্রচলিত ধারণা যে ছোলার সাথে দুধ খেলে বিষক্রিয়া বা মারাত্মক চর্মরোগ হতে পারে। প্রতিদিন সকালে কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশন এ দুধ, বি বাদাম, অপশন সি কিশমিশ, অপশন ডি ডিম। সঠিক অ্যান্সার সি কিশমিশ। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও লাবণ্যময় রাখে। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান মানুষের দেশ কোনটি? Option A America, B Bhutan, C Japan, option D চীন। সঠিক অ্যান্সার সি জাপান। জাপানের শিক্ষা ব্যবস্থা ও প্রযুক্তিগত উন্নয়নের কারণে সেখানকার গড় আইকিউ বিশ্বের শীর্ষে থাকে। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমে যায়? অপশন এ 30 বছর, বি 40 বছর, সি 25 বছর, ডি 35 বছর। সঠিক অ্যান্সার বি 40 বছর। 40 বছরের পর মেরুদণ্ডের হাড় ও তরল পদার্থ সংকুচিত হওয়ার কারণে মানুষের উচ্চতা কমতে থাকে।
চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে? Option A ulcer, B anaemia, option C cancer, option D হৃদরোগ। সঠিক অ্যান্সার এ আলসার। চায়ের ট্যানিন ও সিঙ্গারার তেল একসঙ্গে পেটে তীব্র অ্যাসিডিটি তৈরি হয়, আলসার সৃষ্টি করে। মানুষের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সেকেন্ড সময় লাগে? Option A 8 second, B 10 second, C 7 second, option D 9 second. সঠিক অ্যান্সার সি 7 সেকেন্ড। খাদ্যনালীর পেশিগুলো সংকোচন প্রসারণের মাধ্যমে খাবার মাত্র 7 সেকেন্ডে পাকস্থলীতে পৌঁছে যায়। মন খারাপ থাকলে কত মিনিট দৌড়ালে মন দ্রুত ভালো হয়ে যায়? Option A 10 minute, B 5 minute, C 15 minute, option D 20 minute. সঠিক অ্যান্সার এ 10 মিনিট। দৌড়ানোর ফলে মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা প্রাকৃতিকভাবে মন ভালো করতে সাহায্য করে। শীতে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন এ গাজর, বি টমেটো, সি শসা, অপশন ডি সবগুলো। সঠিক অ্যান্সার ডি সবগুলো। এই সবজিগুলোতে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকে, যা শীতে ত্বকের আর্দ্রতা ও উজ্জ্বলতা বজায় রাখে। হঠাৎ মাথা ব্যথা শুরু হলে কোন ফলটি খেলে দ্রুত আরাম পাওয়া যায়? অপশন এ আপেল, বি কলা, অপশন সি ডালিম, অপশন ডি কমলা। সঠিক অ্যান্সার বি কমলা। কমলা থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তনালী শিথিল করে, দ্রুত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। লাল রঙের কাঁঠাল পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? অপশন এ ভিয়েতনাম, বি চীন, option C America, option D Japan.
সঠিক অ্যান্সার এ ভিয়েতনাম। মাটি ও আবহাওয়ার বিশেষ পার্থক্যের কারণে ভিয়েতনামে লাল রঙের সুস্বাদু কাঁঠাল জন্মে থাকে। বন্ধুরা, এই সহজ প্রশ্নটি আপনাদের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? অপশন এ নীলতিমি, অপশন বি ঘোড়া, অপশন সি হাতি, অপশন ডি সিংহ। এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হজমের সমস্যা থেকে মুক্তি পেতে কোন ফলটি জাদুর মতো কাজ করে? অপশন এ আঙ্গুর, বি পেঁপে, অপশন সি ডালিম, অপশন ডি কলা। সঠিক অ্যান্সার বি পেঁপে। পাকা পেঁপেতে প্যাপাইন নামক এনজাইম থাকে, যা দ্রুত খাবার হজম করতে অত্যন্ত কার্যকরী। কোন পাতার রস শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অপশন এ লেবু পাতা, বি ধনে পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি তেজপাতা। সঠিক অ্যান্সার ডি তেজপাতা। তেজপাতায় ডিটক্সিফাই উপাদান থাকে, যা শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দুর্গন্ধ কমায়। সকালে খালি পেটে কোন খাবারটি খাওয়া হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর হতে পারে? অপশন এ কফি, বি দুধ, সি কলা, অপশন ডি চা। সঠিক অ্যান্সার সি কলা। খালি পেটে কলার উচ্চ ম্যাগনেসিয়াম রক্ত মিশে হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দে ব্যাঘাত ঘটাতে পারে। নিয়মিত কোন খাবারটি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ চা, অপশন বি দই, অপশন সি কফি, ডি লেবুর রস। সঠিক অ্যান্সার ডি লেবুর রস। লেবুর সাইট্রিক অ্যাসিড শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিয়ে পাকস্থলী পরিষ্কার রাখতে সাহায্য করে। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়? অপশন এ ছাগল, বি গরু, অপশন সি ভেড়া, অপশন ডি হাতি।
সঠিক অ্যান্সার বি গরু। বৈজ্ঞানিক গবেষণায় গরুর রক্তের গ্রুপে সবচেয়ে বেশি বৈচিত্র্য বা প্রায় 11টি ধরনের পাওয়া যায়। পানির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ মধু, বি মেথি, সি লেবু, অপশন ডি চিনি। সঠিক অ্যান্সার বি মেথি। মেথিতে ভেজানো পানি পাকস্থলীর পিএইচ লেভেল নিয়ন্ত্রণ করে, গ্যাস ও অ্যাসিডিটি দ্রুত দূর করে। অতিরিক্ত আচার খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A gastric, option B ulcer, C anaemia, D cancer. সঠিক অ্যান্সার এ গ্যাস্ট্রিক। আচারের অতিরিক্ত তেল ও মশলা পাকস্থলীর আস্তরণে প্রদাহ সৃষ্টি করে, দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিক ঘটায়। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথার উকুন তাড়াতে কোন পাতার রস বা উপাদান ব্যবহার করা উচিত? অপশন এ থানকুনি পাতা, বি রসুন, সি লেবু পাতা, অপশন ডি তুলসী পাতা। সঠিক অ্যান্সার রসুন ও লেবু পাতা। রসুনের ঝাঁঝালো গন্ধ ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান উকুন ও এর ডিম ধ্বংস করতে সক্ষম। বর্তমান পৃথিবীর সবচেয়ে গরিব দেশের নাম কি? অপশন এ দক্ষিণ Sudan, B Bharat, C Nepal, option D Mexico. সঠিক অ্যান্সার এ দক্ষিণ সুদান। অভ্যন্তরীণ সংঘাত ও অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে দক্ষিণ সুদান বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ। চুল গোড়া থেকে কালো করতে কোন ফলের রস ব্যবহার করবেন? অপশন এ লেবু, বি কমলা, সি আমলকি, অপশন ডি ডালিম। সঠিক অ্যান্সার সি আমলকি। আমলকিতে থাকা ভিটামিন সি ও বিশেষ এনজাইম চুলের মেলানিন বাড়িয়ে চুল কালো করতে সাহায্য করে।
কোন পানি ব্যবহার করলে ত্বক দ্রুত উজ্জ্বল ও সুন্দর হয়ে যায়? অপশন এ ঠান্ডা পানি, বি জিরা পানি, সি গরম পানি, অপশন ডি ডাবের পানি।
সঠিক অ্যান্সার ডি ডাবের পানি।
ডাবের পানি ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে এবং ত্বকের দাগ দূর করে লাবণ্য ফিরিয়ে আনে। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ হলুদ, বি মধু, সি অ্যালোভেরা, ডি দুধ। সঠিক অ্যান্সার মধু ও দুধ। টমেটো ও দুধের মিশ্রণে প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে, যা ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি করে। শ্বাসকষ্টের সমস্যা দ্রুত কমাতে নিয়মিত কোন খাবারটি খাওয়া উচিত? অপশন এ কফি, বি চা, সি মধু, অপশন ডি দুধ। সঠিক অ্যান্সার সি মধু। মধু গলার প্রবাহ কমিয়ে শ্বাসনালী পরিষ্কার রাখে, যা শ্বাসকষ্ট কমাতে প্রাকৃতিকভাবে সাহায্য করে। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে লিখবেন।